ইয়া রাসূলুল্লাহ, বলেন আজ আপনার কোন জায়গায় মনে হয়েছে আমি আল্লাহ আপনাকে অপমান করেছি? আমার নবী বলবেন, আল্লাহ যদি এমনই হয় আমারে না দেখায় আমার উম্মত জাহান্নামে নিয়ে যায়। ও মালিক, তুমি তো জানো আমি আমার উম্মতের জন্য কত দিওয়ানা, আমার না দেখায় আমার উম্মত জাহান্নামের দিকে নিয়ে যায়। আদম নবী যদি আমার ডাক না দিত, আমার উম্মতরে তো জাহান্নামে নিক্ষেপ করত। আল্লাহ বলবেন, হুজুর আপনি কি চান? আমার নবী বলবে, আল্লাহ আমি একটু দেখতে চাই আমার উম্মতের গুনাহ বেশি হইছে নেক কম হইছে, এটা আমি নিজের চক্ষু মুবারক একটু দেখতে চাই। ফেরেশতাদেরকে রব্বুল ইজ্জাত সেদিন গায়বী ভাবে আওয়াজ দিয়া বলবেন, ইয়া আইয়ুহাল মালাইকা আতিউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, এ ফেরেশতার দলেরা, এখন থেকে আমার হাবিব যা বলে তা করো। সুবহানাল্লাহ। হাসরের ময়দান বানাইছি আমি, কিন্তু বানাইছি হাবিবুল্লাহর জন্য। হাসরের ময়দান বানাইছি আমি, কিন্তু বানাইছি আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিনের জন্য। আতিউ মুহাম্মদ, আমার হাবিব যা বলে তা করো, আমার হাবিব যেমন বলে তেমন করো। ফেরেশতারা সঙ্গে সঙ্গে নবীর খেদমতে বলবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি করব বলেন? নবী বলবেন, চলো। এই যে এতক্ষণ পর্যন্ত রবের সাথে কথা হয়, এই যে এতক্ষণ পর্যন্ত ফেরেশতাদের সাথে কথা হয়, শুধু নবী দাড়ি মোবারক ধরার সময় এক হাত রবের দিকে বাড়ায়া দিবেন, আর এক হাতে নিজের দাড়ি মোবারক ধরবেন, আর এর আগে এবং পরে উম্মতের হাত আমার নবী ধরে রাখবেন। উম্মতের হাত আমার নবী ছাড়ব না রে, মিজান পর্যন্ত আবার নবীর উম্মত নবী নিয়ে যাইব। নবীজি হাত ধরে টাইনা টাইনা নিয়ে যাইব।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ইসমা ক্বালানা।
কি আছে যোগ্যতা আমার, কি যোগ্যতা আছে আমার যে আমার মতো গুনাহগারের হাত আমার নূর নবী রহমাতুল লিল আলামিন ধরবেন। নবীজির দেহ মোবারক, ও আমার নবীর দেহ মোবারক আমার দেহের সাথে লাগবে, আমার কি যোগ্যতা?
আরে আমি তো ঠিক মতো নামাজই পড়ি না, আমি তো ঠিক মতো হালাল হারামই মানি না, আমি তো আল্লাহর জমিনে থাকি কত ফখর করি, আমি তো আল্লাহর জমিনে থাকি আল্লাহর কত হুকুম আহকাম অমান্য করি, আমি তো জমিনে বসবাস করি আল্লাহর, আমি তো সৃষ্টি হইলাম নবীর খাতিরে, ওই নবীর সুন্নাত মুবারক গুলো, ওই নবীজির আদর্শ মুবারক আমি গুনাহগার তো পরিপূর্ণ আমার চরিত্রে ধারণ করতে পারি নাই। আমার মতো গুনাহগারের কি যোগ্যতা আছে রে? রহমাতুল্লিল আলামিনের দেহ মোবারক আবার হাতে লাগবে।
আহা ইয়া রাসূলুল্লাহ।
নবী কয়, আমি আমার উম্মতের হাত ছাড়ব না, আমি আমার উম্মতের হাত ধরেই রাখবো, ধরেই রাখবো, মিজান পর্যন্ত আমার উম্মতটাকে আমি নিয়ে যাব। মিজানে যায়া আমার উম্মতের নেক আর গুনাহ যখন মিজানে পাল্লায় দুই পাল্লায় উঠাইয়া দিবে, নবী কয়, আমি যখন দেখব আমার উম্মতের নেকের ওজন কম হয়ে যায়, ওই সময় কোন উম্মতের জন্য আমি নবী আমার পকেট মোবারক থেকে কাগজের মতো দেখা যাইব এইরকম এক টুকরা কাগজ তার নেকের পাল্লায় দিয়া দিব। কোন উম্মতের জন্য তার নেকের পাল্লায় আমি নবীর আঙ্গুল মোবারক লাগাইয়া দিব। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, ওই মায়ার নবী, দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, আমি আমার উম্মতের পক্ষে সেদিন আল্লাহর দরবারে সুপারিশ করব। আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে, মিজানের ফেরেশতারা খবর কি? ফেরেশতারা বলবো, মালিক, আপনার হাবিব যারা নিয়ে আসে তার নেক যদি কম হয় নেকের পাল্লায় কাগজ দিয়া দেয়, কারো যদি নেক কম হয় তার নেকের পাল্লা নিচে তিনি আঙ্গুল মোবারক লাগাইয়া দেয়। ইয়া রাব্বাল আলামিন, এই ঘটনায় চলতেছে।
আমার রব ডাক দিয়া কইব, ফেরেশতারা রে, আজ আমার হাবিব রহমাতুল্লিল আলামিন যেটা করবে আমি আল্লাহ সেটাই কবুল করব। আমার হাবিব যা করবে আমি আল্লাহ আজ তাই করব। আমার হাবিব যেই বায়না করবে আমি আল্লাহ আমার হাবিবের ওই বায়না পূরণ করে গোটা সৃষ্টিকে দেখাবো। আমার হাবিব যা বলে যেমনে বলে আমি আল্লাহ তেমনেই সব কিছু করে দিব। আল্লাহু আকবার। ওই হাসরের ময়দানে আমরা প্রত্যেকটা মানুষকেই দাঁড়াতে হবে। এমন একজন মানুষ নাই যে হাসরের ময়দানে না দাঁড়ায় বাঁচতে পারবে।
বাঁচতে পারবে।
আজ আমরা এখানে যারা আছি, যদি ইচ্ছে করে উঠে চলে যাইতে পারবেন, আবার ইচ্ছে করলে কতক্ষণ পরে এসে ঢুকতে পারবেন।
এখানে যারা আছি যাইতে পারবেন, আবার ইচ্ছে করলে পরে এসে ঢুকতে পারবেন।
কিন্তু রব্বুল ইজ্জাত যেদিন হাসরের ময়দান কায়েম করবে, ইচ্ছা করলে দেরি কইরা হাজির হওয়ার কোনো সুযোগ নাই।
কায়েম করবে, সুযোগ নাই।
ইচ্ছা করলে ওই ময়দান থেকে সূর্যের তাপ আর জমিনের তামার জমিন, তামার এই জমিন আল্লাহ তামা দিয়া বানায়া উত্তপ্ত হইয়া যাইব। সূর্যের তাপে তামা দিয়া বানাইবেন, সূর্যের তাপে উত্তপ্ত হইয়া যাইব। এই উত্তপ্ত জমিন থেকে ইচ্ছা করলে পালায়া কোনো ছায়ার মধ্যে চলে যাবেন, কোনো সুযোগ নাই। অতএব ওই দিনের জন্য চিন্তা করেন।
করেন।
রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুল মুলকু, সেদিনের সমস্ত মালিকানা আমি আল্লাহর। এই জন্য বলেছিলাম রব্বুল ইজ্জাত হবেন আদালত, নবী রহমাতুল্লিল আলামিন হবেন আমার রবের দরবারে সুপারিশ করনেওয়ালা প্রধান, আমার নবী হবেন প্রধান।
প্রধান
বলছিলাম দুইজন উকিল নিয়োগ কইরেন, নবী রহমাতুল্লিল আলামিনের সাথে ভালোবাসা কইরেন, নবী আপনার উকিল হবেন। দুই নম্বরে ওলি আল্লাহদের সাথে ভালোবাসা কইরেন, ওলি আল্লাহরা সেদিন আপনার উকিল হবে। এখন দুনিয়ার মানুষ, আমাদের দেশে আলেমরা আওয়াজ করে, ওই দিন ওলিরা নিজেদের নিজেদের অবস্থা কি হবে সেটাই তো জানে না। তাইলে আপনি আবার তাদের পক্ষে তাদের কাছে গেলে কি পাইবেন? শোনেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হাসরের ময়দানে ওলি আল্লাহদেরকে আল্লাহ নূরের মিম্বার দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার অবস্থা খারাপ, গায়ে কাপড় নাই,
কাপড় নাই,
আমার অবস্থা খারাপ, গায়ে কাপড় নাই, সেদিন আমি সূর্যের তাপের নিচে হয়তো দাঁড়াইয়া থাকতে হবে। সেদিন তামার জমিন, উত্তপ্ত জমিনে হয়তো আমার দাঁড়ায়া থাকতে হবে। কিন্তু আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন সেদিন আরশে আজিমের ছায়ার নিচে নবী সেজদা মোবারকে থাকবেন। আর নবী বলেন, আমার উম্মতের মধ্যে যারা ওলি আল্লাহ, আল্লাহ তাদেরকে নূরের মিম্বার দিবেন, তারা নূরের মিম্বারে অবস্থান করবেন। তাদের অবস্থান দেখা সব নবীরা, সব শহীদেরাও পর্যন্ত ওলি আল্লাহদেরকে দেখা ঈর্ষা করবে। নবী না হইয়া যদি আখিরি নবীর উম্মতের ভিতরে একটা ওলি হইতাম, শহীদ না হইয়া যদি আখিরি নবীর উম্মতের ভিতরে একটা ওলি হইতাম। আল্লাহু আকবার। হাসরের ময়দানে ওলিদের অবস্থা ভালো না মন্দ? জোরে বলেন, ভালো না মন্দ? হাসরের ময়দানে ওলিদের অবস্থা ভালো রে বাবা। হাসরের ময়দানে ওলিদের অবস্থা ভালোই হবে, ভালোই হবে। অতএব যারা দুনিয়ায় হাসরের ময়দানে ওলি আল্লাহরা নিজেদের অবস্থা কি হবে জানে না বলে চালায়া দিতে চায়, আমরা তাদের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। দুনিয়ায় যে সমস্ত ভণ্ড ওলি হিসেবে নিজেকে দাবি করে, ওই সমস্ত ভণ্ডরার অবস্থা হাসরের ময়দানে খারাপ হবে নিশ্চিত। কিন্তু দুনিয়ায় যারা সত্যিকারের ওলি আল্লাহ, দুনিয়ায় যারা সত্যিকারের কামেলে মোকাম্মেল, এই সমস্ত মানুষগুলারে হাসরের ময়দানে নূরের মিম্বার দান করবেন কে? সেদিন ওলিরা সুপারিশ করবে মুরিদের জন্য। সেদিন ওলিরা সুপারিশ করবেন আশিক, জাকির, মুহিব্বিনের জন্য। সুবহানাল্লাহ। এই জন্য ওলি আল্লাহর কাছে বায়াত হইয়েন। এই জন্য একজন হক্কানি রব্বানি পীর কামেল মোকাম্মেল দেখে বায়াত হবেন। এটা আপনি ওলি নিয়োগ করলেন, এটা আপনি উকিল নিয়োগ করলেন। দুনিয়ার আদালতের উকিল নিয়োগ করতে গেলে মোটা অঙ্কের পয়সা দেওয়া লাগে, কিন্তু এই উকিল আল্লাহর ওলি হওয়ার কারণে দুনিয়ার সম্পত্তির কোনো লোভ লালসা তার ভিতরে যাইবেন ফি সাবিলিল্লাহ, তিনি আপনাকে তরিকতের সবক দিবেন ফি আমানিল্লাহ, ঠিক কিনা? যাইবেন খালি, বানায় দিব বাকা বিল্লাহ, বানায় দিব হ্যাঁ বাকা বিল্লাহ, ফানা ফিল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। এগুলি রুহানিয়তের বিষয়। যারার মধ্যে রুহানিয়ত নাই তারা এগুলি বুঝারও সামর্থ্য রাখে না। আগে কানেকশন থাকতে হবে।